হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মহিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটি দারুণ মজাদার ফ্রুট কাস্টার্ডের রেসিপি শেয়ার করব। এটা খেতেও অনেক সুস্বাদু এবং বানানো খুব সহজ। তো চলুন শুরু করা যাক। আজকে আমি কাস্টার্ডটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি রাধুনী কাস্টার্ড পাউডার। আপনারা এটা বাজারে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। আপনারা চাইলে অন্য কোনো কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। প্রথমে একটি বাটিতে সামান্য পরিমাণে লিকুইড দুধ নিয়ে আমি এটার ভিতরে প্রায় 2 চা চামচের মতো কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব। পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে নিচে কোনো দলা না পাকিয়ে থাকে। পাউডারটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দেব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে প্রায় 500 মিলি পরিমাণ দুধ নিয়ে নিব। এবার এর মধ্যে প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে ও কমিয়েও দিতে পারেন, তবে এটা একদম পারফেক্ট মাপ। এবার দুধটা যতক্ষণ পর্যন্ত না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। দুধটাকে প্রায় আধা ঘন্টার মতো আমি মাঝারি আঁচে জাল করে নিয়েছি। যখনই দুধটা ফুটতে শুরু করবে ওই মুহূর্তে আমি চুলার আঁচটা কমিয়ে দিব। দুধটাতে আমি প্রায় 2টার মতো বলক উঠিয়েছি। এরপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটি ছিল সেটা। মিশ্রণটি দেওয়া হয়ে গেলে এটাকে অনবরত কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। মিশ্রণটি দেওয়ার পর কিন্তু অবশ্যই নেড়ে নিতে হবে, নয়তো নিচে দলা পেকে যাবে। কিছুক্ষণ পর মিশ্রণটি যখন এরকম ঘনত্বে চলে আসবে তখন আমি চুলার আঁচটি বন্ধ করে দেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। কাস্টার্ডটি তৈরি করার জন্য আমাদের অবশ্যই ফল প্রয়োজন। আমি এখানে 4 রকমের ফল নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী ফল নিতে পারেন। কাস্টার্ডটি ঠান্ডা হয়ে এলে এটাকে কিন্তু আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের তুলনায় আরও ঘন হয়ে গিয়েছে ঠান্ডা হবার পরে। এবার এর মধ্যে আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিব। আমি এখানে আপেল, লাল আঙুর, সবুজ আঙুর এবং আনার ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন আনার ও আপেলটা ব্যবহার করার, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। ফলগুলো দেয়া হয়ে গেলে এবার আমি কাস্টার্ডের সাথে ফলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব।
ফলগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি কাস্টার্ডটাকে প্রায় 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব নর্মাল ফ্রিজে। প্রায় 2-3 ঘন্টা পর আমি কাস্টার্ডটি বের করেছি। এবার আমি কাস্টার্ডটিকে একটি বাটিতে পরিবেশন করব। এখানে আমি কাস্টার্ডের উপর সামান্য পরিমাণে কাঠবাদাম দিয়ে দিয়েছিলাম গার্নিশিংয়ের জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফ্রুট কাস্টার্ডটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু দারুণ সুস্বাদু খেতে এবং তৈরি করাও খুবই সহজ। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অল্প সময়ের মধ্যে যদি মজাদার ডেজার্ট আইটেম ট্রাই করতে চান তাহলে এটা অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল নতুন হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।